Good morning, Purba's লাইফস্টাইলে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি, আজকের ভিডিওটা শুরু করছি। তো আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটা, আর আজকে হচ্ছে গিয়ে বুধবার। তো সকাল থেকে না তো কথা বলতে পারছি আপনাদের সঙ্গে, না কোনো কাজ সঠিকভাবে করতে পারছি, জানেন। এত লোডশেডিং হচ্ছে, ঘন ঘন লোডশেডিং যাচ্ছে আসছে যাচ্ছে আসছে। এই একটু আগেই মানে কারেন্টটা আসতেই ঝট করে একটু পেস্টটা বানিয়ে নিলাম, নইলে রান্না করবো কি করে। আর পাম্পেও জল তুলে ওভারফ্লো করে দিয়েছি, নিজে খাবার জলও তুলে নিয়েছি। তাই মানে একটু মানে কি বলবো, বিরক্তিটাও কম লাগছে, কষ্টটাও লাঘব হচ্ছে। যিশু তো এইমাত্র ফিরলো, ফিরে তার বেচারি গরম লাগছে, আর অতবার লোডশেডিং হচ্ছে, সে খেপে গেছে। ওই দেখুন লোডশেডিং হয়ে গেল, দেখলেন তো। যাই হোক, আজকের ভিডিওটা এখান থেকে শুরু করলাম। আবার কারেন্ট আসুক, আপনাদের সঙ্গে তখন কথা বলবো। তো চলুন আপনারা সঙ্গে থাকুন, আমার দেখতে থাকুন। এই মাত্র কারেন্ট এলো, তো চলুন ওই মানে যখনই কারেন্ট আসবে তখনই আপনাদের সঙ্গে একটু কথা বলে নেব আর কাজ করব। রান্নাটা তাড়াতাড়ি শেষ করতে পারলে বাঁচি, বিরক্তি লাগছে আজকে রান্না করতে, জানেন তো। সব দিন কি ভালো লাগে সমান যায় বলুন। তারপরে সকাল থেকে আজকে একটু ব্যস্ত ছিলাম। এখন গান তো আমি করছি আমাদের মহিলা সমিতিতে, গান করব, সবই করব। এবার আমাকে অ্যাঙ্কারিংয়ের দায়িত্বটা দিয়েছে, বুঝলেন তো। এবার ব্যাপারটা হচ্ছে এ সমস্ত আমি করেছি, কিন্তু সে আজ থেকে বহু বছর আগেকার কথা, প্রায় সাতাশ আঠাশ বছর আগেকার কথা, তাই না? কি তারও আগে হয়তো। দিয়ে ব্যাপারটা হচ্ছে কি, এখন এই এত বছর বাদে আবার যখন নতুন করে সব জীবনে ফিরে এলো, তখন একটু নার্ভাস লাগছে তো বটেই। হ্যাঁ, আমি তখন কালকে বলছি অ্যাঙ্কারিং পারবো না, উদ্বোধনী ভাষণটা তোমাকে দিতে হবে। আমি বলি একটু লিখে দিন না, বলে না ওটা নিজে লিখে নিতে হবে আর নিজে নিজে তৈরি করো। আমি বলি নিজে নিজে এখন আমি কী লিখি? রবীন্দ্র নজরুল সন্ধ্যার উপরে সে আইডিয়াও থেমে গেছে, বন্ধ হয়ে গেছে, মাথায় আর কাজ করে না। তারপরে ডাক্তার সাহেবকে কাল থেকে পিছনে লেগেছি, তুমি একটু বলে লিখে দাও, তুমি একটু বলে দাও। বলে তুমি নিজে বাংলা সাহিত্যের ছাত্রী, আর আমি তোমাকে লিখে দেবো, সায়েন্সের স্টুডেন্ট আমি, আমি তোমাকে লিখে দেবো, তুমি নিজে লেখো, তুমি ঠিক পারবে, তুমি তো ভালো পারো। তা সে কাল থেকে মানে চিন্তা করে যাচ্ছি, চিন্তা করে যাচ্ছি, করে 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 সকালবেলা চাটা নিয়ে বসলাম। বসে একটা খসড়া মতন তৈরি করেছি, দিয়ে ডাক্তার সাহেবকে দেখালাম, বলছে খুব ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। তো ভাবছি সেটাকে এবারে মানে রেডি করেছি ভালো করে লিখে, এবার সেটাকে আমাদের যে গ্রুপটা আর কি সেখানে মানে পাঠাবো, সবাই দেখুক ভালো হয়েছে কি না। যদি বলে যে হ্যাঁ ঠিক হয়েছে, তাহলে চেষ্টা করবো আর কি, চেষ্টা করব। ভয় তো লাগছেই, এত কিছু একসাথে, মানে কি বলুন তো, সুযোগ যখন এলো তখন একবারে মানে সে হুড়মুড় হুড়মুড় করে একবারে এলো, সেটাকে সামলে নিয়ে এগিয়ে যাওয়া সত্যি কঠিন ব্যাপার। আর যখন সেটা তো আমার মানে এ ছিল না, কি বলবো মানে মাঝপথে বন্ধ হয়ে গেছিলো, বিয়ের পর থেকে তো সব কিছুই বন্ধ, সব একবার টোটালি বন্ধ, বলেছি তো আপনাদের। তো আর কিভাবে বোঝাবো, আপনারা বুঝে নিন, কোনো কিছুই না তো। আর আপনারা তো দেখেইছেন আমার আগের ভিডিওগুলোতে। তো সেইখান থেকে হঠাৎ করে যখন এত বড় সুযোগ আর এত সুযোগ আসছে, তখন সেগুলোকে মানে সামলে নিয়ে এগিয়ে চলা একটু কঠিন তো বটেই। ডাক্তার সাহেব যথেষ্টই উৎসাহ দিচ্ছে, আমার সমিতির যারা মেয়েরা রয়েছে তারাও যথেষ্ট উৎসাহ দিচ্ছে, পাশে দাঁড়াচ্ছে। তবুও দেখা যাক কতটা কি পারি। তো সেই যিশু আসার আগে সেই খসড়াটা তৈরি করলাম, করে ডাক্তার সাহেবকে সকালবেলায় তো পড়িয়েছি। এবার যিশুকে বলছি, বাবা তুই একটুখানি এটা ভালো করে ছবিটা তুলে একটুখানি পাঠিয়ে দে ওই ক্লাবে। হ্যাঁ, তা বলে তুমি পারবে না? আমি দে না একটু করে। হ্যাঁ, একা হাতে সব করতে গিয়ে কেমন নার্ভাস লাগে। বলে আচ্ছা আমি আসছি, এসে করে দিচ্ছি। তো সেই রেডি করে রাখতে আজকে সকাল থেকে সময় গেল জানেন। তারপরে কাজকর্ম তো আর ছাড় নেই, সেগুলো তো করতেই হবে। ওই দৌড়ে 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 কাজ করছি, আর ওই একটু করে যখন মাথায় আসছে লিখছি, এই করে করে রেডি করেছি। এখন জানি না কি হবে। আমি তো বলে দিয়েছি, যে বলবে বলো, হ্যাঁ যার ভালো হবে সে বলো। আমার ওসব আগের বার যে করেছে সেও, তাকেও বলেছি তুমি করো, আমার কোনো অসুবিধা নেই। আমি তো জয়েন করলাম এই সবে কদিন হলো, তো দেখা যাক এখন কি হয়। ওই সেই নিয়েই ব্যস্ত ছিলাম সকাল থেকে, বুঝলেন। আমার দেওর আর যা মিলে, মানে আগের বারে তো খুড়তুতো দেওর আর যা গেল বলেছিলাম, এবারে আজকে আমার নিজের যে যা আর কি, সে আর আমার দেওর দুজনে মিলে দীঘা বেড়াতে গেছে আজকে সকালবেলায়। ওদের যে বন্ধুর গ্রুপটা আছে তারা সবাই মিলে গেল আর কি। তিন দিন বাদে বোধহয় ফিরবে। এখন সবাই দীঘা যাচ্ছে, দীঘা ছুটছে। আগে আগে দীঘা কেউ যেতে চাইতো না আমাদের এখানে, এখন যা ওই যে জগন্নাথ মন্দিরটা হয়েছে ওইটা দেখার জন্য এখন সবাই ছুটছে দল বেঁধে। আজকে ডাক্তার সাহেবকে বলছিলাম, বলে কই আমি জানি না তো। তাহলে তুমি খোঁজ করনি, বলবে নিশ্চয়ই তোমাকে। কালকে আমাকে যিশু এসে খবর দিল, মা জানো কাকিমারা দীঘা যাচ্ছে, কাকিমাদের বন্ধুদের গ্রুপটা মিলে যাচ্ছে। আমি বাহ ভালো, দেখা যাক আমি আবার কবে যেতে পারি, ইচ্ছা রইল মনে, বলেছি তো আপনাদের। রান্না বান্না কমপ্লিট হওয়ার পর আমার আর যিশুর খাওয়া হয়ে গেছে। যিশু একটু তাড়াতাড়ি করছিল আর কি, ওর খিদে পেয়েছিল তো, ওই জন্য আপনাদের সঙ্গে আর শেয়ার করার সময় পাইনি। দেখিয়ে দিচ্ছি, এই যে মাছ ভাজা আর এই যে এঁচোড়ের তরকারি, আমার জন্য আলু ছাড়া করেছিলাম, আর এই যে মুগের ডাল, আর আমার ছেলের জন্য একটুখানি ভেন্ডি ঝাল করে দিয়েছিলাম, সেটা দিয়েও খেয়ে নিয়েছে, আর আমিও যিশুর সাথে খেয়ে নিয়েছি। এগুলো সব ডাক্তার সাহেবের পরে সাজিয়ে গুছিয়ে সুন্দর করে রাখবো, কি যদি এসে যায় তাহলে তো ভালোই হয়। এখন বাজে হচ্ছে প্রায় রাত্রি পৌনে দশটা। আজকে আর সন্ধ্যাবেলায় আপনাদের সঙ্গে কথা বলতে পারিনি, কেন কি আজকে জিমে যাওয়ার ইচ্ছে ছিল না, তবুও ভাবলাম কি যে যাই, আবার একটা দিন নষ্ট হবে। সকাল থেকে উঠে শরীরটা খুব খারাপ লাগছিল, তারপরে ডাক্তার সাহেব বললেন যেতে হবে না। তারপরে দুপুরবেলা ভাবলাম যে না যাই, একটু পেটের এক্সারসাইজ টাইজগুলো করে আসি, শুধু শুধু সময় নষ্ট করবো ঘরে বসে। দিয়ে আজকে আবার একটু তাড়াতাড়ি যাওয়ার কথা ছিল, ফাইনাল রিহার্সাল করাবে বলে, সে তবল চিটিয়ে সব আসবে, মাইকের সাথে প্র্যাকটিস করাবে এসবের জন্য। তা আমি সাড়ে পাঁচটাতেই জিম থেকে বেরোবো বলে ঠিক করেই রেখেছিলাম, তাড়াতাড়ি করছি। তারপরে এবার ফোন আসতে শুরু করেছে, আমার বান্ধবী ফোন করছে, তুই চলে আয়, তাড়াতাড়ি যেতে হবে ওখানে, ছটা কুড়ি পঁচিশের মধ্যে ঢুকবি রিহার্সালে, সাড়ে ছটার মধ্যে যেতে বলেছে, মনে আছে তো? আমি বলি হ্যাঁ। দিয়ে তারপরে আমি দেখি না আর এভাবে করে কাজ নেই, আমি চলে গেছিলাম তাড়াতাড়ি, চারটে দশ পনেরোই চলে গেছিলাম। তো অনেকটাই জিম হয়েই গেছিলো কমপ্লিট। দিয়ে আবার সেই অর্ণবকে বলে আমি বলি অর্ণব আমি আসছি ভাই, কালকে দেখাবে বলে চলে এসেছি। এসে না আজকে আর মানে গোপালের আজকে আর মানে শয়নও দিতে পারিনি, সন্ধ্যাও দেখাতে পারিনি। ডাক্তার সাহেব বলেন ঠিক আছে একটা দিন দেরি হোক কিছু হবে না বলে, আমি জানি আটটার মধ্যে হয়ে যাবে চলে আসবো বলে তো দৌড়ে দৌড়ে আবার মানে ড্রেসও ছাড়িনি, কিচ্ছু করিনি, এক কাপ চা খেলাম, খেয়ে কি কি রান্না হবে সে সমস্ত জোগাড় করে রেখে দৌড় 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 আবার দৌড়। দিয়ে ডাক্তার সাহেব বলেন বেসিনে যা বাসন আছে কাঁচের বাসন টাসন আমি ধুয়ে দিচ্ছি, তুমি যাও। কোনো রকমে একটু চা বিস্কুট খেয়ে নিয়ে দৌড় মেরেছি। দিয়ে যাওয়ার পথে আমার আবার একজন ওই রিহার্সালেরই একজন আছে, তার সঙ্গে দেখা হলো। দিয়ে দুজনে মিলে সে টোটো টোটোর জন্য দাঁড়িয়েছিলাম, তো উনি টোটো করে যাচ্ছিলেন, বলে চলে এসো চলে এসো বলে দুজনে মিলে গেলাম। তারপরে তো আজকে তো একদম জমাটি রিহার্সাল হয়েছে, খুব ভালো। আমার গানটা তো বলছে খুব ভালো হয়েছে। আর গীতি আলেখ্য, গীতি আলেখ্য বলছি, উদ্বোধনী ভাষণ যেটা লিখেছিলাম সেটা আমি গ্রুপে ছেড়ে দিয়েছিলাম, সবাই দেখেছে, সবাই বলছে খুব খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, একদম ঠিক আছে, প্রত্যেকে বলছে। তো ব্যাস তারপরে দেখি না নটা বেজে গেছে। তারপরে আমি শুক্লাকে বলি চ আর কতক্ষণ, এবারে টোটো পাবো না তো, বৃষ্টি শুরু হয়ে গেছে। দিয়ে তারপরে এসে আবার ওই যার সাথে টোটো করে গেছিলাম জয়তীদি, তার সঙ্গেই আবার চলে এলাম। বয়স্ক মানুষ, অনেকই বয়স্ক মানুষ, এই আমাদের তাম্রলিপ্ত পাবলিক স্কুলের কাছে ওনার বাড়ি, তো একই রাস্তায়, তো আমরা দুজনে ওই জন্য টোটো ধরে চলে এসেছি। তো এসে পরে তো দেখি আমার ছেলেকে বলেছিলাম যে বাবা তোর খিদে পেলে রেডিমেড যে উপমা আছে ওটা বানিয়ে নিস, কিভাবে করবি না করবি কড়াই রেডি করে দিয়ে সব দিয়ে বলে গেছিলাম, তা সে বানাতে পারেনি। এসে দেখি না সে শক্ত ডেলা ডেলা হয়ে গেছে, ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রেখে দিয়েছে। আমি বলি যে এ তো হয়নি বাবা, তুমি খেতে পারোনি? বলে হ্যাঁ হ্যাঁ অনেকটা খেয়েছি। আমি বলি আচ্ছা আমি কালকে বানিয়ে দেবো তোকে, যা।
তারপরে বসেই ছিলাম, বলে ওমা চলে এসো, যিশুর কাছে মাইক আছে তো, বলছিলাম যিশুর কাছে মাইক আছে তো, বলে ও এমনি গান টান করে করে এমনি মানে ব্লগে ছাড়ে, ওর নিজস্ব একটা চ্যানেল আছে, ও কিনেছিল শখ করে মাইকটা। বলে ওমা চলে এসো দেখি, তুমি একবার তোমার ওই উদ্বোধনী ভাষণটা মাইকে বলো দেখি কেমন হচ্ছে শুনি। তা বললাম, বলছে না খুব ভালো হচ্ছে, খুব ভালো হচ্ছে। বলে তুমি এত শিখলে কোথা থেকে মা? বলে করছে, বলে গানটা দেখে নেবে? আমি বলি, আজকে আর পারবো না বাবা, কালকে হবে। চ, আজকে অনেকজন এসছিলো, অনেকজন এসছিলো, খুব হই হই করে প্র্যাকটিস হয়েছে, আমার খুব ভালো লেগেছে। এইবার যেমন পারবো তেমন, তাই না বলুন? তো যাই হোক, এসে তো হাজারো কমপ্লেন শুনলাম, <laughs> সমস্যা। আমি বলি দাঁড়া মুখ হাত ধুই, একটু গাটা ধুলাম, জামা কাপড়গুলো ধুলাম, ধুয়ে গোপালকে শয়ন দিলাম। আমি বলি প্রদীপটা জ্বালোনি, তাকে একটু শয়ন দিয়ে দাওনি? বলে না, তোমার জন্য অপেক্ষা করছে, ঘুমাবে বলে, দিয়ে দাও বলে তাকে আবার শয়ন টয়ন দিয়ে ঠাকুর ঘরে পর্দা টেনে টেনে, আর চা তো খেয়ে গেছিলাম, আর চা খাইনি। ওখানে তো পূর্ণিমা দিয়ে আবার বানেশ্বরের চানাচুর খাওয়ালো, ভালো হয়েছে। দিয়ে তারপরে ওই যিশুর সঙ্গে মাইকে একটু এতক্ষণ মানে দেখে নিলাম, বলছে না খুব ভালো হচ্ছে, সুন্দর হয়েছে। তারপরে এই খাবারটা করতে আসছি, আমার খাবারটা তো করতে হবে। তা সেই আমার এক বান্ধবী ফোন, শিপ্রা, সে ফোন করেছিল। হ্যাঁ, সে তার সঙ্গে আবার এই এতক্ষণ প্রায় আধা ঘন্টা ধরে তার সঙ্গে গল্প করলাম, বক বক করলাম, করে এই উঠে এসে আপনাদের সাথে কথা বলছি। এবার একটু আমার খাবারটা করব, করে তারপর খাওয়া দাওয়া সারবো। যিশুর জন্য একটুখানি আলু ভাজা করতে দিয়ে গেছিলাম, আর ওবেলায় যে এঁচোড়ের তরকারি করেছিলাম এটা ডাক্তার সাহেবের জন্য আছে, ও এইটা দিয়ে রুটি খেয়ে নেবে। আর ডিম ভাজা টাজা যদি খায় যিশু তার করে নেবে, ডাক্তার সাহেব খাবে না। এবার আর এই যে রুটি, আর আমার জন্য একটুখানি তরকারি করে নিতে হবে। এর সাথে তখন কথা বলতে বলতে লোডশেডিং হয়ে গেছিলো। কি যে এক লোডশেডিং আরম্ভ হয়েছে জানেন, মানে যখন তখন ঘন ঘন লোডশেডিং হচ্ছে। ওই যে কোলাঘাটে দুটো ইউনিটকে ভেঙে দিল না, তারপরে আর নতুন ইউনিটটা তৈরি করেনি, ওই জন্য মনে হয় লোডশেডিংয়ের ঠেলায় পাগলা হয়ে যাচ্ছে। যাই হোক, আমার তো খাওয়া হয়ে গেছে, ওই অন্ধকারে একটু বেগুনের তরকারি করে নিয়ে রুটি খেয়ে নিয়েছি। আর এই যে ডাক্তার সাহেবের জন্য এখন ডিম ভাজা করতে এসেছি। বলে ও ওবেলার তরকারি আছে, একটুখানি ডিম ভেজে দাও, তুমি দেবে না আমি করবো? আমি না আমি করে দিচ্ছি দাও। তো যাই হোক, তাহলে আর আজকে ও আজকে আমি একটা খুব বড় ভুল করেছি জানেন, মানে আজকে তো সকাল থেকে মাথাতেই নেই একদম জানেন। আজকে সকাল থেকে আপনাদেরও বলে যাচ্ছি বুধবার বুধবার, আর নিজেও আজকে বৃহস্পতিবারের পুজোটা করিনি জানেন।
এরকম ভুল কখনো হয়নি, কি জানি কেন মাথাতে আজকে এরকম এলো। খালি মনে হচ্ছে আজকে বৃহস্পতিবার, বুধবার, বুধবার, কালকে বৃহস্পতিবার। আমি আরও মনে মনে ভাবছি সব তো জোগাড় করা আছে, আর তাহলে আমি কালকে ভোর ভোর উঠে পুজো করে ফেলবো, এত সব মনে করে রাখছি। তারপরে জিমে গিয়ে তখন মানে একটা বিষয় নিয়ে আলোচনা হচ্ছিলো আর কি, তখন দেখি যে ও আজকে বৃহস্পতিবার, ভুল হয়ে গেছে, আর কি করব। ডাক্তার সাহেবকে এসে বলছি, বলে কি তুমি তো নিজেই মা লক্ষ্মী, বৃহস্পতিবারে জন্মেছো, ওই জন্যে মা লক্ষ্মী তোমার উপর রাগ করেনি। আমি আচ্ছা ঠিক আছে। তো যাই হোক চলুন ডিম ভাজাটা করে ফেলি, ফেলে ওকে খেতে দিয়ে দেবো। আর আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। আর কালকে আমাদের আবার দেখা হবে নতুন ব্লগে। আপনারা সবাই ভালো থাকবেন। আর আজকের ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে জানিয়ে।